এবার এনে বইতেছে না ভাই, একটু মোবাইলটা আট পিস করে দেন তো। হুম, কি লাইট
এ বড়া মাল দে। ইউটিউবের লাইভটা চালু করে শেষ করেন, কথা কইন শেষ বেলে।
ঢুকে আছেন গা?
আমি আইতেছি না, সিলাই মিলাই শেষ
এই যে রয়্যাল এনফিল্ড আছে আজকে প্রচুর পরিমাণে কালেকশন আছে তো, আরটিআর, পালসার প্রচুর প্রচুর পরিমাণে কালেকশন।
দুইটা
হ্যাঁ, আজকে লাইভে ধামাকা থাকবে, সম্রাট ভাই ধামাকা দিবে, আগে ডিমের ভিডিও দেখাইয়ে নিবে। এদিকে আছে এই যে বি থ্রি আছে, তারপরে আছে জিক্সার নেকেড ভার্সন আছে, যে মনোটন আছে জিক্সার, এদিকে জিক্সার এসএফ আছে, এদিকে এদিকে আছে বোল্ট, আরটিআর, পালসার। ভাই যারা ইউটিউবে দেখতেছেন লাইভটি অবশ্যই আমাদের পেজ ইউটিউবে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এই যে এদিকে দেখেন একদম পানির দামে মাত্র পঁচিশ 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 পঁচিশ। এই যে যারা শুধু পঁচিশ হাজার টাকায়, শুধু পঁচিশ হাজার টাকায় যারা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে। তাছাড়াও তো প্রত্যেকটা বাইকেই থাকবে আজকে বিশেষ ধামাকা, প্রত্যেকটা বাইকেই থাকবে ধামাকা। এই যে দেখেন পালসার, পালসার নাকি শুধু আটত্রিশ হাজার টাকায়, শুধু আটত্রিশ হাজার টাকায় পালসার পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে, একদম সুপার ডুপার কন্ডিশনের। এদিকে বোল্ড আছে, বোল্ড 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 প্রচুর পরিমাণে কালেকশন আছে। এই যে বড় বাইকগুলো আছে, Royal Enfield, R one five, B three, গেজিবিলি, ওইদিকে আছে আরো কিছু বাইক, ওইদিকে প্রচুর কালেকশন। প্রত্যেকটা বাইকে কিন্তু আজকে বিশেষ ধামাকা থাকবে প্রত্যেকটা বাইকে। এই যে দেখেন এদিকে আছে এই যে Gixxer naked version, Gixxer naked version. এই যে দেখেন কার কোনটা লাগবে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন, কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। যে হলুদিয়া পাখি দুইটা, এটা কিন্তু তেইশ চব্বিশের মডেল, জিক্সার হলুদ দুইটা তেইশ চব্বিশের মডেল। যার যেটা লাগে নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে। দ্রুত চলে আসতে হবে এগুলো নিতে হলে। কালেকশন কিন্তু একদম এই যে এদিকে ফাঁকা হয়ে গেছে, এই যে ফাঁকা হয়ে গেছে একদম, থাকবে না ভাই, থাকবে না। দ্রুত চলে আসুন, দ্রুত দৌড়ে চলে আসুন সম্রাট বাইক গ্যালারিতে। সম্রাট বাইক গ্যালারির লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলার মাধবদীতে। মাধবদী বাস স্টেশন নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নিবে, বলবেন যে শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে সম্রাট বাইক গ্যালারি উপস্থিত।
যারা যারা এই মুহূর্তে আমাদের ইউটিউব পেজে আছেন তারা অবশ্যই নতুন হয়ে থাকে সাবস্ক্রাইব করে দিবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করে দিবেন। প্রচুর পরিমাণে কালেকশন আছে, যার যে বাইকটি লাগে দেখেন। এই যে টার্বো আছে এখানে, শুধু বিয়াল্লিশ হাজার টাকায় টার্বো, শুধু বিয়াল্লিশ হাজার টাকায় টার্বো পেয়ে যাচ্ছেন। এদিকে দেখেন T V S Metro, T V S Metro plus মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায় টিভিএস মেট্রো প্লাস পেয়ে যাচ্ছেন। এদিকে দেখেন টিভিএস টাইগার আছে, একদম নতুনের মতো কন্ডিশন, টিভিএস টাইগার একদম পানির দামে থাকবে এগুলো আজকে সম্রাট বাইক গ্যালারি থেকে। আর এই যে দেখেন আরটিআর গুলো শুধু পঞ্চান্ন হাজার টাকায় আরটিআর, পঞ্চান্ন হাজার টাকায় আরটিআর, শুধু পঞ্চান্ন হাজার টাকা কিন্তু আরটিআর পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন প্রচুর কালেকশন আছে, ডিজিটাল নাম্বার। আমাদের এখান থেকে প্রত্যেকটা বাইকের যান্ত্রিক কোনো গ্যারান্টি হয় না, তবে কাগজপত্রের গ্যারান্টি একশো পার্সেন্ট। প্রত্যেকটা বাইকের কাগজপত্রের গ্যারান্টি একশো পার্সেন্ট সম্রাট বাইক গ্যালারি থেকে। ভাই রানার বোল্ট গুলো কি কোনটা দশ বছরের নাম্বার করা আছে কি? দশ বছরের নাম্বার করা আছে কিনা এগুলো কাগজ দেখে নিতে হবে। তবে রানার বোল্ট গুলো একদম পানির দামে আছে আজকে, একদম পানির দামে, শুধু ষাট হাজার টাকা করে, শুধু ষাট, পঁয়ষট্টি, সত্তর এই প্রাইসে। যে দেখেন এই রানার বোল্টটি পেয়ে যাবেন পঁয়ষট্টি হাজার টাকায়, এটা পঁয়ষট্টিতে পেয়ে যাবেন। এই যে যেটা ষাট হাজার টাকায় রানার বোল্ট, তারপরে যে এটা আছে এটাও ষাট হাজার টাকায়, এটা নিতে পারবেন পঁচাত্তর হাজার টাকায়। রানার বোল্ট কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, চারটা আছে রানার বোল্ট। সম্রাট বাইক গ্যালারিতে চারটা রানার বোল্ট আছে, যাদের লাগবে দ্রুত চলে আসুন। এদিকে বড় বাইকগুলো আছে, রয়্যাল এনফিল্ড আছে, বি থ্রি আছে, প্রচুর কালেকশন কিন্তু। এই এদিকে দেখেন কার কোন বাইকটি লাগবে ভাই কমেন্টে জানিয়ে দিন, কমেন্টে জানিয়ে দিন কার কোন বাইকটি লাগবে।
অনেক ভাই
আর জি ভাই, কিরে পিচ্ছি কি করস? আরে ইমন হলুদ কে ব্যাপার কি? হলুদ কিন্তু একটা জিনিস হয় জানোস নি কি? খা। এই যে দেখেন, এই যে হলুদ বাইকটা দেখেন কি সুন্দর একটি বাইক, একদম পানির দামে। আজকে দামাকা অফারে থাকবে, প্রত্যেকটা বাইক থাকবে দামাকা অফারে। এই যে রয়্যাল এনফিল্ড আছে সাথে, তেজ হয়ে তেজ খাইয়া আইতেছে, খাইয়া তেজ লইয়া এবারে এলকা এলকা কি এর তেজ ভাই? লন ভাই আপনার আমি মিললে তেজ দিই আজকে সম্রাট ভাই বাদ। সুমন ভাই আপনার আমি মিললে তেজ দিই সম্রাট ভাই থিয়া ওই বাড়ি লেন দাম দেয় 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 দিচ্ছি লাগা বাড়ি সুমন ভাই রে আজকে দেই কি করে লাগা দে দেই দেখ দামাকা আজকে দেই সুমন ভাই আজকে কি তেজ দে দে লাগা লাগা।
বাড়া লাইবো।
সুমন ভাই আমি রেডি।
বেশি কিছু দিব না কিন্তু, শর্টকাটে কিছু দিয়ে দেই, শর্টকাটে কিছু দিয়ে দেই, শর্টকাটে গুলি দিব, বড় গাড়ি দিব, র বড় গাড়ি আয়েন, এদিক দেন, এদিক দেন, বড় মাথা ধরেন।
দেই আজকে সুমন ভাই কি করে, আমি রেডি। কোন শর্টকাটে দিয়ে দেন আজকে দেই, ঠিক আছে ভাই? বড় চুরু সব দিবেন। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এক লাখ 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 এক লাখ, তার মানে কয়টা?
আচ্ছা আটটা
আটটা, একটাও না কিন্তু এক লাখে, সবই এক লাখের উপরে।
এক লাখের উপরে ভাই বুঝি না আমি কিছু, বলা মানুষ কি করতেছেন
হ্যাঁ বুঝতে পারছেন? এক লাখ মানে এক লাখ না, সবই হয়েছে এক লাখের উপরে। তো নিবেন কোনটা ডিসাইড করবেন আপনারা।
ভাই, কি করতেছেন আমি কিছু বুঝতেছি না ভাই। এক লাখের উপরে মানে কি দাম কত, কোনটার কত করে দাম?
পানির দাম ভাই মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়, এক লক্ষ পঞ্চান্নতে।
এক লক্ষ পঞ্চান্নতে? ও রে, শুধু এক লক্ষ পঞ্চান্নতে এত সুন্দর একটি বাইক, নাম্বার করা বাইক।
হ্যাঁ
এই যে দেখেন, নাম্বার ছাড়া কোনো বাইকই নাই।
ভাই, নাম্বার ছাড়া কোনো বাইকই নাই, সব নাম্বার করা বাইক মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এটা কত?
আর এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়, এটা পঁয়ষট্টিতে,
এটা পঁয়ষট্টিতে, এক লক্ষ পঁয়ষট্টিতে।
এক লক্ষ পঞ্চান্ন হাজার, এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
ও রে পানির দামে একদম। আপনি সম্রাট বাইকটা কমাই গেলে ব্যাপার কি?
এখানে আছে আরো দুইটা, একটা হলো দুই লক্ষ বিশ হাজার আর দুই লক্ষ পঁচিশ হাজার,
আরো দুইটা, দুই লক্ষ বিশ, দুই লক্ষ পঁচিশ।
দুই লক্ষ বিশ, দুই লক্ষ পঁচিশ।
কার কোনটা লাগবে ভাই জানা যায় যে সুমন ভাই কিন্তু আজকে সম্রাট ভাই ফেল করে দিছে, কমাই রাখতেছে সব।
এখানে চারটা স্যার,
চারটা জিএসএক্স স্যার, একটা দুইটা তিনটা চারটা। ও রে, আজকে কোনটার দাম কত থাকবে?
চারটে দিয়েছে স্যার। এটা থাকবে মাত্র দুই লক্ষ ষাট হাজার,
দুই লক্ষ ষাট হাজার টাকা। এটা
সুপার ডুপার কন্ডিশন, একদম ফ্রেশ, একটা কোনো কাজ নাই।
একদম ফ্রেশ কন্ডিশনের,
এটা নিতে পারবে মাত্র দুই লক্ষ ষাট হাজার টাকায়।
দুই লক্ষ ষাট হাজার টাকা নিতে পারবেন।
আর এটা নিতে পারবেন দুই লক্ষ পাঁচ হাজার টাকায়,
এটা দুই লক্ষ, শুধু দুই লক্ষ পাঁচ হাজার টাকায়।
দুই লক্ষ পাঁচ হাজার টাকায়।
ও রে, শুধু দুই লক্ষ পাঁচ হাজার টাকায়।
আসেন আরেকটু নিচে, ওই যে এক লাখ করে বলছিলাম, এই যে এক লাখের কিছু উপরে মাত্র এক লক্ষ আটানব্বই হাজার টাকায়, এক লাখ আটানব্বই হাজার টাকায়।
হ্যাঁ কত? আরে কি কইতেছেন ভাই, এত কমে ভাই?
এটাও নেন এক লাখ টাকা নিতে হবে, এটাও এক লাখ টাকা নেন।
এটা এক লক্ষ আটানব্বই, এটা এক লক্ষ আটানব্বই।
এখন দেখেন আপনারা কি নিবেন, যে দেখতে নিবেন।
কার কোনটা লাগবে দ্রুত জানিয়ে দিন কমেন্টের মাধ্যমে। দেখেন কি পানির দামে দিয়ে দিচ্ছে আজকে সুমন ভাই, সম্রাট ভাইয়ের বড় ভাই সুমন ভাই। যারা লাইভে দেখতেছেন উনি কিন্তু আমাদের সম্রাট ভাইয়ের বড় ভাই সুমন ভাই, ওনার সাথে এসে বেশিরভাগ শোরুমে ওনাকেই পাবেন।
আর
ভাই ওইগুলো দিবেন না দাম পানির দামে?
ভাই পানির দামে তো দেওয়া বড় কথা না, নেওয়াটা হলো বড় কথা।
সব আজকে পানির দামে। তাহলে পানি ব্যাপার কি ভাই, পানি কি মারাই লইতেছেন পানির দামে দেওয়ার লাগিয়া?
আপনারা আসবেন দেখবেন, এই যে পানি, হ্যাঁ বাগিনা শান্ত পানি মারতেছে, গাড়ি হয়ে যাবে পানির দাম।
আজকে পানির কেউ শান্ত ব্যাপার কি, পানি দিয়ে পানির দামে দিচ্ছি বাড়ি ট্রান্সফার কর, পানির দামে লোকায় পড়ছে।
হম লঞ্চিং জিপি আমার অনেক পছন্দের ভাই, দ্রুত চলে আসতে হবে, দ্রুত, থাকবে না কোনো বাইক, থাকবে না, দ্রুত দ্রুত দৌড়ে চলে আসুন সম্রাট বাইক গ্যালারি থেকে, একদম পানির দামে কিন্তু।
জি ভাই এদিকে আসেন, এদিকে আসেন। জি
এই যে কাস্টমার আজকে অনেক সেল হয়েছে, একদম অল্প দামে দেখছেন। আজকে বাইশ হাজার টাকা করে শুরু করে আমরা আরটিআর তিরিশ হাজার টাকা দিয়েছি।
ভাই কি বললেন?
কোন দিক থেকে শুরু করবেন ভাই?
শুধুমাত্র একদিনের সেল আপডেট এগুলা ভাই, এই জায়গাটুকু একদিনের সেল, শুধুমাত্র একদিনের সেল হয়েছে আলহামদুলিল্লাহ এগুলা।
বরফে চালু,
এই যে লিফান কেপিআর মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, শুধু বিয়াল্লিশ হাজার টাকায় লিফান কেপিআর।
শুধু বিয়াল্লিশ হাজার টাকায়। ও রে, শুধু বিয়াল্লিশ হাজার টাকায়, শুধু বিয়াল্লিশ হাজার টাকায়। তারপরে কিন্তু আজকে কিন্তু প্রচুর ধামাকা থাকবে, প্রচুর। আজকে আলহামদুলিল্লাহ অনেকগুলো বাইক বিক্রি করছি আমরা, দেখেন পুরো খালি হয়ে গেছে। এই যে
ভাই এই যে এখানে digital number Honda C B Shine মাত্র পঁচিশ হাজার টাকা, শুধুমাত্র পঁচিশ হাজার টাকায়।
মাত্র পঁচিশ হাজার টাকা।
জি এখানে দেখেন টার্বো আছে পঁচিশ হাজার টাকা, যারা ডিজিটাল আছে পঁচিশ হাজার, পঁচিশ হাজার, পঁচিশ হাজার, পঁচিশ হাজার টাকা, তিনটা বাইকই পঁচিশ হাজার করে।
ও রে, তিনটা বাইক পঁচিশ হাজার টাকা করে।
জি এখানে আছে টিভিএস স্ট্রাইকার, এটা বুকিং হয়ে গেছে, সরি ভাইয়া এটা বুকিং হয়ে গেছে।
স্ট্যাগেরটা বুকিং হয়ে গেছে, একদম নতুনের মতো কন্ডিশন ছিল, টিপটপ কন্ডিশনের,
আরটিআর পঞ্চান্ন হাজার টাকা, আরটিআর পঞ্চান্ন হাজার, আরটিআর পঞ্চান্ন হাজার, আরটিআর পঞ্চান্ন হাজার, আরটিআর পঞ্চান্ন হাজার, চারটা আরটিআর পঞ্চান্ন হাজারে, পঞ্চান্ন হাজারে, পঞ্চান্ন হাজারে, পঞ্চান্ন হাজারে, পঞ্চান্ন, পাঁচটা আছে, পাঁচটা আরটিআর পঞ্চান্ন হাজার করে,
শুধু পঞ্চান্ন হাজার টাকা করে। পাঁচটা আরটিআর শুধু পঞ্চান্ন হাজার টাকা করে। তারপরে পালসার আছে শুধু আটত্রিশে, ওরে শুধু আটত্রিশে, আটচল্লিশ হাজার টাকায়,
আটত্রিশ হাজার টাকা পালসার, শুধু আটত্রিশ হাজার টাকা পালসার। ভাই পালসার আছে আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা পালসার আছে আটচল্লিশ হাজার টাকা।
এটা আটচল্লিশ হাজার টাকা আজকে।
ভাই এখানে বোল্ট আছে পঁয়ষট্টি হাজার টাকা, বোল্ট আছে ষাট হাজার টাকা ভাইয়া, বোল্ট ষাট না আটান্ন হাজার টাকা দিয়ে দিলাম ভাই।
বোল্ট পঁয়ষট্টি, ষাট হাজার টাকায় বোল্ট আজকে আটান্নতে, পঁয়ষট্টি হাজার টাকা এই বোল্টটি নিতে পারবেন সম্রাট বেকারিতে।
বোল্ট আর একটা পঁয়ষট্টি হাজার টাকা ভাই, এখানে জান এটা ষাট হাজার টাকা দিয়ে দিলাম জি এখানে এটা পঁচাত্তর হাজার টাকা বোল্ট, অনলি পঁচাত্তর হাজার টাকা বোল্ট।
এটা ষাট হাজার টাকা আজকে, ও রে ষাট হাজার টাকা করে দিল। পঁচাত্তর বোল্ট, ব্লু কালারের বোল্টটি অনলি পঁচাত্তর হাজার টাকায় নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে। এদিকে জিক্সার আছে, ফোর বি আছে, ডাবল ডিক্সের, এই যে ডাবল ডিক্সের
জিক্সার ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের জিক্সার পঁচাশি হাজার টাকা, অনলি পঁচাশি হাজার টাকা ভাই, ডাবল ডিস্কের জিক্সার পঁচাশি হাজার টাকা।
শুধু পঁচাশি, ডাবল ডিক্সের জিক্সার নাকি পঁচাশি হাজার টাকায়, এটাও ডাবল ডিক্স।
হ্যাঁ ফোর বি আছে পঁচাশি হাজার টাকা ডাবল ডিস্কের তো, হ্যাঁ ডাবল ডিস্ক এটা নেবেন না এটা নেবেন, পঁচাশি হাজার, পঁচাশি হাজার, পঁচাশি হাজার, পঁচাশি হাজার।
জিক্সার না ফোর বি, কার কোনটা লাগবে? এই যে এটা কি,
ইয়ামাহা এন্টেসার এই বাইকটা নিতে পারেন, এটা একদম প্রাইভেটের ফিল এবং ইঞ্জিন কন্ডিশন যথেষ্ট ভালো, একশো একশো আছে ইনশাল্লাহ। এই বাইকটা যে কেউ ভাই নিতে পারেন মাত্র পঞ্চাশ হাজার টাকা, কন্ডিশন একশো একশো।
শুধু পঞ্চাশ হাজার টাকায়,
জি এফ কে স্ট্রিট ফাইটার পঞ্চান্ন হাজার টাকা, এফ কে স্ট্রেট ফাইটার যে আটচল্লিশ হাজার এফজেড এস, অনলি আটচল্লিশ হাজার এফজেড এস।
পঞ্চান্ন হাজার টাকায়,
এখানে দেখেন টিভিএস মেট্রো প্লাস, এটা পেয়েছেন পাঁচচল্লিশ হাজার টাকা।
শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায়।
জি এখানে বিয়াল্লিশ হাজার টাকা টিভিএস সরি টার্বো বিয়াল্লিশ হাজার টাকা টার্বো বাইক।
টার্বো, টার্বো বাইক পেয়ে যাবেন শুধু বিয়াল্লিশ হাজার টাকায়, টার্বো সেলফি স্টার্ট।
এদিকে লিফান কেপিআর আছে, এদিকে জিক্সার মনোটন আছে, প্রচুর পরিমাণে কালেকশন আছে।
এটা এক লক্ষ ছেচল্লিশ হাজার টাকা, হ্যাঁ চব্বিশে মডেল, এটা এক লক্ষ ছেচল্লিশ হাজার টাকা ভাই।
এক লক্ষ ছিচল্লিশ হাজার টাকা চব্বিশের মডেলের, এটা এক লক্ষ ছিচল্লিশ হাজার, শুধু আটত্রিশ এক লক্ষ,
এটা এক লক্ষ আটত্রিশ হাজার টাকা, এক লক্ষ আটত্রিশ হাজার টাকা। এটা ভাই যেমন এক লক্ষ নব্বই হাজার টাকা, এক লক্ষ পঁচাশি হাজার টাকা যান।
এক লক্ষ নব্বই, আজকে পঁচাশিতে, এটা শুধু এক লক্ষ পঁচাত্তর,
হ্যাঁ এটা এক লক্ষ পঁচাশি ভাই, এটা এক লাখ পঁচাত্তরে, এক লক্ষ পঁয়ষট্টিতে, ষাটে ষাটে এক লক্ষ ষাটে।
আজকে ষাট এক লক্ষ।
হ্যাঁ এই যে এক লক্ষ চল্লিশ হাজার এফ I A B S, এক লক্ষ চল্লিশে।
ও রে প্রচুর দামাকা হচ্ছে কিন্তু। এই যে দেখেন আরো আছে, আরো আছে কালেকশন, শেষ হয়ে যাচ্ছে স্টক, দৌড়ে দৌড়ে চলে আসতে হবে সম্রাট বাইক গ্যালারি থেকে, সম্রাট বাইক গ্যালারি থেকে।
জিএসএক্স আর এক লক্ষ আটানব্বই হাজার টাকা, জিএসএক্স আটানব্বই হাজার টাকা।
এক লক্ষ আটানব্বই হাজার টাকা,
জি এখানে জিএসএক্স এর এটা বুকিং হয়ে গেছে। এখানে আরেকটা আছে অনলি দুই লক্ষ পাঁচ হাজার টাকা, অনলি দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
দুই লক্ষ পাঁচে,
এখানে আছে দুই লক্ষ ষাট হাজার টাকা, দুই লক্ষ ষাট।
দুই লক্ষ ষাট হাজার টাকায়,
জিপিএস যেমন দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, দুই লক্ষ পঁচিশ, দুই লক্ষ বিশ করে যান।
দুটোটাই বিশ করে, দুটোটাই আজকে দুই লক্ষ বিশ করে,
জি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা আজকে পঁয়ষট্টিতে,
আজকে পঁয়ষট্টিতে, এক লক্ষ পঁয়ষট্টিতে, এক লক্ষ পঞ্চান্নতে আজকে রয়্যাল এনফিল্ড
এটা এক লক্ষ পঞ্চান্নতে যান, এক লক্ষ পঞ্চান্ন। ভাই ক্লাসিক এই বাইকটা অনলি তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, শুধুমাত্র তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ক্লাসিক বাইক।
অনলি তিন লক্ষ,
ভাই আজকে তো আমাকে অফার রেট এটা যেমন অনলি চার লক্ষ বিশ, দশে যান, চার লক্ষ দশ, এটা চার লক্ষ দশ, চার লক্ষ দশ, চার লক্ষ দশ, দুই লক্ষ নব্বই হাজার টাকা অনলি, দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা অনলি, দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
একদম সুপার ডুপার কন্ডিশন, আজকে চার লক্ষ দশ,
এটা দিতে পারবেন এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এস এটা বুকিং হয়ে গেছে ফেজার, এটা নিতে পারবেন শুধু বিয়াল্লিশ হাজার টাকা।
শুধু বিয়াল্লিশ হাজার টাকায়।
লিবান কেপিআর। জি ভাই লঞ্চিং জিপি আরেকটা আছে বাইরে, লঞ্চিং জিপি
ওরে ওই যে দেখা যাইতেছে সাদা এক পায়ে দাঁড়িয়ে রয়েছে, শুধু আটান্ন।
ভার্সন টু শুধু আটান্ন হাজার টাকা, শুধু আটান্ন হাজার টাকা। জি ভাই আমাদের লোকেশন নরসিংদী জেলার Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নিবে জালপট্টি মসজিদ মিড টাওয়ারে। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাস মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল বিশ্ব থেকে আসলে বিআরটিসি বাস মাধবদী বাস স্ট্যান্ড। সিলেট থেকে আসলে ঢাকার অনেক আগেই Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নিবে জালপট্টি মসজিদ মিড টাওয়ার অবস্থা সম্রাট বাইক দিলে। এদিকে আসেন ভাই, এই বাইকটা ভাড়া নিতে চাইলে নিতে পারবেন, তিন মাসের জন্য নিতে পারবেন, দুই মাসের জন্য নিতে পারবেন।
জি
আপনারা এই বাইকটা নিতে পারবেন। প্রবাসী ভাইদের জন্য বিশাল ছাড়। যারা ভাড়া নিতে চাচ্ছেন, ভাড়া বলতে কি কি পজিশন, পজিশন হচ্ছে তিন মাসের জন্য চুক্তিবদ্ধ, আপনি এত টাকা কমে আবার রিটার্ন করতে পারবেন, এত টাকা কমে রিটার্ন করতে পারবেন। ভাই তিন মাসের জন্য ভাড়া, দুই মাসের জন্য ভাড়া, ভাই কিস্তিতে যেরকম কিস্তির মতো হয়ে গেল, আপনি একদম শর্টকাটে। প্রবাসী ভাইরা টেনশনে থাকেন যে দুই মাস থাকবো বাসায়, বাসায় দুই মাস থাকবো, এখন বাইক কিনলে আবার বাইক বেচতে পারবো নি। ভাই আপনারা চুক্তিবদ্ধভাবে নিতে পারবেন এই বাইকগুলা। এই যে রয়্যাল এনফিল্ড R one five version four, R one five version four, R one five version three, R one five version three, R one five version three, G S X R, G P S Demon, এই বাইকগুলো এফজেড এস সুজুকি সবগুলা বাইক আপনারা কি নিতে পারবেন? বাড়ায় বাড়ায় নিতে পারবেন।
ভাড়ায় নিতে পারবেন,
প্রবাসী ভাইদের জন্য বা অন্য ভাইয়েরাও নিতে পারবেন। নিয়ম অনুযায়ী আপনারা ফর্মে ফর্মে স্বাক্ষর করে ভাড়া নিতে পারবেন, তবে ফুল পেড করে নিতে হবে, ফুল পেড করে নিবেন। বাকি যেমন ধরেন এটা চার লক্ষ দশ, চার লক্ষ দশ হাজার টাকা দিয়ে নিবেন, চুক্তিবদ্ধ থাকবে, তিন মাস পরে গাড়ি রিটার্ন করবেন, এত টাকা ডিসকাউন্ট, এত টাকা কাটা হবে মাত্র। এরকম চাইলে আপনারা এইভাবে নিতে পারবেন, ভাড়ায় নিতে পারবেন। এখন থেকে বিশাল অফার ভাই, যেই কয় মাসের জন্য নেন, এক মাসের জন্য নেন, দুই মাসের জন্য নেন, তিন মাসের জন্য নেন, ছয় মাসের জন্য নেন, আপনারা কি নিতে পারবেন? ভাড়ায় নিতে পারবেন।
ভাড়ায় বাইক নিতে পারতেছেন সম্রাট বাইক গ্যালারি থেকে। এই বাংলাদেশের প্রথম অফার দিচ্ছে সম্রাট বাইক।
সম্রাট বাইক গ্যালারিতে এখন থেকে ভাড়ায় বাইক নিতে পারবেন। আপনারা চুক্তিবদ্ধ হয়ে প্রবাসী ভাইরা বা যে কোনো ভাইয়ারাই এখন ভাড়ায় বাইক নিতে পারবেন ইনশাল্লাহ।
সত্যি নি ভাই? হ্যাঁ, একশো পার্সেন্ট সত্যি।
হ্যাঁ, একশো পার্সেন্ট সত্য। আপনারা আমার সাথে চুক্তিবদ্ধভাবে ভাড়া নিতে পারবেন, চুক্তিবদ্ধভাবে।
তবে ফুল পেমেন্ট দিয়ে নিতে হবে।
জি, ফুল পেমেন্ট দিয়ে। যেমন এই বাইকটা আপনার এখানে লেখা থাকবে যেমন একত্রিশশো কিলো, বত্রিশশো কিলো, বত্রিশশো কিলো চলা গাড়ি, এবং কন্ডিশনটা আমরা ভিডিও করে রাখবো। আপনি এই সেম কন্ডিশন নিয়ে আসবেন, অথবা যদি কোনো পার্টস দুর্বল হয় ওই পার্টসটা আপনি চেঞ্জ করে দিবেন, অথবা এই পার্টসের জন্য ড্যামেজ দিতে হবে যদি দুর্বল হয়। আর যদি দুর্বল না হয় তাহলে ওইভাবেই শুধু চুক্তি অনুযায়ী ভাড়ায় চালাতে পারবেন, চুক্তি অনুযায়ী ভাড়ায় চালাতে পারবেন। আপনারা এখন থেকে সবাই ভাড়ায় বাইক নিতে পারবেন। যারা প্রবাসী বাইরে আছে, দেশের বাইরে থেকে দেখতেছেন ভিডিওটা বা দেশের যে কোনো প্রান্ত থেকে দেখতেছেন, অথবা দেশে অনেক বাইরে আছে যারা দুই মাসের জন্য বাইক লাগবে, তিন মাসের জন্য বাইক লাগবে, ভাই আপনারা ভাড়ায় নিতে পারবেন। এখন থেকে আমরা নতুন সিস্টেম, শুনুন ভাই, আমরা নতুন সিস্টেম চালু করছি না, এখন থেকে প্রবাসী ভাই হোক যেই ভাই হোক আপনারা ভাড়ায় নিতে পারবেন ফুল পেড করে। যেমন এই বাইকটা আপনার তিন লক্ষ পঁয়ষট্টি দিয়ে পেড করে নিলেন, নেওয়ার পরে আপনি চুক্তিবদ্ধ থাকলে দুই মাসের জন্য এত টাকা এত টাকা কর্তন করা হবে, তিন মাসের জন্য এত টাকা কর্তন করা হবে। বাইক লস হলে আমার হবে, লাভ হলে আমার হবে, কিন্তু আপনাকে শুধু নিয়ম অনুযায়ী আপনি ভাড়া নিতে পারবেন। আর যদি দুই মাসের বেশি রাখেন তাহলে আবার এই চুক্তিটা বাদ হয়ে যাবে। যেমন আপনি একটা চুক্তি করলেন দুই মাসের জন্য, কিন্তু আপনি দেখতেছেন দুই মাস পরে আরেক মাস থাকবেন, তাহলে আইসে আবার নবায়ন করে যেতে হবে চুক্তিটা, যে চুক্তিটা আমি তিন মাসের জন্য করতে চাচ্ছি, ওরকম করতে হবে আর কি। তবে আমি ক্লিয়ার বুঝিয়ে বললাম, যাদের এখন বাইক লাগবে অবশ্যই আসবেন সম্রাট বাইক গ্যালারি। ভাই দেরি না করি, কথা বেশি না বলি, লোকেশন বলে দিই। নরসিংদী জেলার Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাউন। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাসে মাধবদী বাস স্ট্যান্ড। কুলিল বিশ্ব থেকে আসলে বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড। সিলেট থেকে আসলে ঢাকার অনেক আগে মাধবদী বাস স্ট্যান্ড। গাজীপুর থেকে আসলে পাঁচ দোনো হয়ে মাধবদী বাস স্ট্যান্ড। ভাই মাধবদী বাস স্ট্যান্ড নেমে বিশ টাকা ভাড়া নিবে জালপট্টি মসজিদ মিটার অবস্থিত সম্রাট বাইক চালায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।